আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে ফুরফুরা দরবার শরীফ আঞ্জুমানে জামিয়াতুনার পক্ষ থেকে রমাদান রমাদান করিমের অনেক অনেক ভালোবাসা মোবারকবাদ জানাই। নবাবী মিশনের সাথে আমি দীর্ঘদিন ধরে জড়িয়ে আছি। নবাবী মিশনের প্রায় প্রতিটা কাজেই আমাকে আমাদের জনাব সাইদ আকবর ভাই আমাকে স্মরণ করে এবং আমি আসি, খুব ভালো লাগে এবং মিশনকে আমি নিজের মনে করি, খুব কাছ থেকে মিশি। সে ভালোবাসা নিয়ে রমাদান শরীফে আমি এসেছি। আমার ভাইদের এবং শিক্ষক শিক্ষিকাদের, ছাত্রছাত্রীদের যে আজকে রমাদান শরীফে একটা আনন্দ একসাথে সবাই ভাগ করে নিলাম, সত্যি খুব আমাকে মুগ্ধ করেছে এবং খুব খুশি হয়েছে আমি এসে, এবং আমি এই প্রোগ্রামে আসতে পেরে নিজেকে অনেক গর্বিত মনে করছি। আলহামদুলিল্লাহ, রমাদান শরীফে একসঙ্গে এতগুলি মানুষের ইফতারি সত্যি খুব ভালো লেগেছে। আমি দোয়া চাই এই মিশন আরও এগিয়ে যে আরও এগিয়ে যাক, আগামী দিন আরও সুন্দর করে এই মিশনকে গড়ে তুলুক। বাংলার শুধু নয়, ভারতবর্ষে বিভিন্ন জায়গায় এই মিশনের নাম ছড়িয়ে যাক, এই দোয়া আল্লাহ পাকের দরবারে চাই।
ইফতার মাহফিল আলহামদুলিল্লাহ নাবাবিয়া মিশনে প্রতিদিনই হয়। ধরুন সাড়ে আটশো ছাত্রছাত্রী আর আরও একশো স্টাফ, টিচিং স্টাফ নিয়ে তো সাড়ে নশো হাজার জনের প্রতিদিন ইফতার মাহফিল মাগরিবের সময়। আলহামদুলিল্লাহ প্রতিদিন আমি বাইরে কোথায় না থাকলে বাড়িতেও না, এখানেই ইফতার করি। টোটাল রোজার মধ্যে একদিন বাড়িতে ইফতার করেছি। তো এই যে ইফতার মাহফিলটা একটা আলাদা করে একটা উদ্যোগ নিয়ে একটা হয়, এতে কিন্তু আমাদের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী বৃন্দ, group D staff, office staff সকলেই একটা শরিক হন। শরিক হয়ে মিলিতভাবে একটা আমরা কিছু আহ্বান করি যে আমাদের মিশন পরিবারের যারা আছেন, দাতা, শুভানুধ্যায়ী, মুসল্লি, গ্রামের মানুষ আছেন, সকলকে আমরা দেখেছেন সোশ্যাল মিডিয়াতেও আমরা আমন্ত্রণ জানিয়েছি বা বিভিন্নভাবে জানাই। এটা একটা আলাদা আর একটা অনুভূতি। আজকে আমাদের প্রিয় সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান আছেন, ডাক্তার আনারুল সাহেব, পুলিশ অফিসার আনোয়ার ভাই থেকে শুরু করে আমাদের যুব মিলন ফাউন্ডেশনের নাজিম ভাই, আর অনেক ভাইরা এসেছেন, এক ঝাঁক আলেম ওলামারা এসেছেন হজরত, যেটা একসঙ্গে ইফতারটা করলে আলাদা আর একটা অনুভূতি। আমরা একটা পর্দার মধ্যে ছাত্রীদের একটা আলাদা বসার জায়গা করি মাঠেতে, ছাত্রদের আর অন্যান্যদের একটা আলাদাভাবে ব্যবস্থা করি। আলহামদুলিল্লাহ খুব ভালো। আর এর সাথে সাথে আমরা আগামীকাল আবার একটা রেখেছি কিছু দুস্থ মানুষদের হাতে বস্ত্র উপহার, এই পাঁচ সাতশো হাজার জন মানুষের হাতে আমরা কন্টিনিউ করি এটা। এ কাল থেকে যে দেয়া শুরু হবে, কালকে হয়তো দু আড়াইশো জন দেওয়া হবে, আবার তিন দিন চার দিন, এটা ঈদ পর্যন্ত, ঈদের আগের দিন পর্যন্ত আমরা ওই বস্ত্র উপহারটা ইফতার মাহফিল থেকেই আমরা এটা শুরু করি। এবারেও আলহামদুলিল্লাহ তার ব্যতিক্রম নয়, এটাকে আমরা আস্তে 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 আমরা দিই। এর সাথে সাথে আমরা আবার করি, যেটা হচ্ছে কি, রোজার ইফতার সামগ্রী রোজাদারদের আমরা আগে একত্রিত করে একটা ডিস্ট্রিবিউশন করতাম। এখন আমরা এবারে একটা পরিষেবা আপনারা দেখেছেন, আপনাদের মিডিয়ার মাধ্যম দিয়েও আমি বলেছি, রোজাদার যদি কেউ দুস্থ পরিবারের থাকে, ইফতারের সমস্যা আমাদের অফিসে যোগাযোগ করলে আমাদের মিশন সারাউন্ডিং খুব বেশি দূরে তো যাওয়া যাবে না, হয়তো আমরা গিয়ে বাড়িতে পৌঁছে দিলাম। আলহামদুলিল্লাহ আমরা গ্রামের আশপাশে আমরা এই সবের কাজটা আমরা কিন্তু জারি রেখেছি, আমরা বাড়িতে গিয়ে আলহামদুলিল্লাহ পৌঁছে দিচ্ছি ইফতার সামগ্রী। এখানে আমাদের দেড় হাজার মানে ইফতার আয়োজন করেছিলাম আমরা, আরও দু তিনশো এক্সট্রা প্যাকেট রেখেছিলাম, যেহেতু আমরা সোশ্যাল সাইটে বলছি অনেকে এসে ভালোবাসার মানুষ অনেকেই এসে গিয়েছেন, ইফতারের পর পর্যন্ত অনেকে এসে পৌঁছেছেন রাস্তাঘাটে। মোটামুটি আমরা সর্বমিলিয়ে হয়তো দু হাজারের মতো মানুষ একসঙ্গে আমরা ইফতার আজকে করলাম আলহামদুলিল্লাহ। দোয়ার মধ্য দিয়ে আজকের আমাদের ইফতারের আগে দোয়া কবুলিয়াতের সময় আমাদের পীরজাদা হুজুর কেবলা কিছু বক্তব্যের পরেও দোয়া করলেন। প্রতিদিন আমরা আজকে ফিলিস্তিনের যে মুসলমানরা যেভাবে রোজা সেহরি করছে, ইফতার পারছে না, ইফতারের সময় কয়েকদিন আগে যেভাবে দেখলাম মা বোনেদেরকে যেভাবে একটা বোমা নিক্ষেপ করে ছড়িয়ে আছে, মানে এমন পরিস্থিতি দেখলাম, সত্যি খুব দুঃখজনক। তাদের জন্য সার্বিকভাবে সারা মানব জাতির জন্য দোয়া, খাস করে ফিলিস্তিনের মুসলমানদের জন্য তো প্রতিদিন তারাবির নামাজের পরে দোয়া শরিক হয় এবং ইফতারকে সামনে নিয়ে তাদের জন্য তো খাস করে ফিলিস্তিনের জন্য দোয়া চাওয়া হয়।